ফল কিন্তু basically a fibre forming food আমরা বলি, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্য ফল খাওয়া ইন জেনারেল আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন খুব ভালো, সেটা আপনি ডায়াবেটিস হন নন ডায়াবেটিস হন, ফল খেলে কিন্তু ডায়াবেটিস আপনার অত বাড়বে না ভাত খেলে যতটা বাড়বে। তবে কিছু কিছু ফল আছে যে ফলগুলো আপনারা নির্দ্বিধায় খেতে পারেন, নির্দ্বিধায় খেতে পারেন। যেরকম আপনি অ্যাপেল খেতে পারেন, আপেল খেতে পারেন খুব ভালো, আপনি ন্যাশপাতি খেতে পারেন ভালো, আপনি শসা খেতে পারেন খুব ভালো করে, আপনি কমলালেবু খেতে পারেন। কারণ এই খাবারগুলোর মধ্যে, এই ফলগুলোর মধ্যে রিলেটিভলি বেশি ফাইবার থাকে, এগুলো খেলে আপনার শরীরে ব্লাড সুগার স্পাইক হবে না। কিন্তু আবার কিছু কিছু ফল আছে, যেরকম আমরা বাঙালিরা ম্যাঙ্গো খেতে খুব ভালোবাসি, তো আমের সিজনে আপনি আম খেলে, আম has very high glycemic index, আপনার কিন্তু ভীষণভাবে ব্লাডে ব্লাড সুগার বেড়ে যাবে।